নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি Anu'r Khabar Ghor-এ নিয়ে এসেছি ডিমের কষা আর তন্দুরি করব, সেই জন্য এবারে তন্দুরি ময়দা আটা মিশিয়ে মেখে রেখেছি। আর ডিম ভেজে নিয়েছি, আলু ভেজেছি, ডিম সেদ্ধ করাতে দেখিয়ে দিয়েছি আগেই। রসুন আদা আর টমেটো পেঁয়াজ দিয়েছি তেলে, জিরে ফোড়ন। এখন একটুখানি চিনি দিয়ে দেবো তেলটা কালার হওয়ার জন্য। রান্নাটা বেশি করে পেঁয়াজ দিয়েই করছি। এবার একটা মশলা রেডি করে নেব। আর দেবো কাশ্মীরি মির্চ আর গরম মশলা এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। এবারে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। দেখুন, খুব বেশি মশলা দিয়ে করবো না। নুন দিচ্ছি, একটু অল্প করে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। ঝাল খেতে ভালোবাসেন আপনারা, যেমন ঝাল খাবেন তেমন দেবেন। এখন আমি পেঁয়াজের মধ্যে এই আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো টমেটো, আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি, কাঁচা লঙ্কা দেবো পরে ঝোলের সময় কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটা একটু ভালো করে আমি ভেজে নেব। বেশ লাল লাল বাদামি রঙের ভাজা হবে, তখন আমি দিয়ে দেবো মশলাটা। এটা পেঁয়াজ রসুন যেটাতে আর আদা রসুনটা আমি বেটেছি, ওটা আমি ধুয়ে একটু জল দিয়ে মশলাটা ভিজিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। দেখুন, এতে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার আমি যে মশলাটা রেখে করেছি, এখানে ভিজিয়ে রেখেছি, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। সব দিয়ে আমি একসাথেই এটা রেডি করছি।
এবার দিয়ে দিচ্ছি আলু, ডিম সব দিয়ে একটু ভালো করে কষিয়ে থালাটা ধুয়ে বাটিটা ধুয়ে একটু আমি জল দেবো তখন। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এভাবে অল্প সময় করতে গেলে কুকারে ডিম আলু সিদ্ধ করে চটপট 10 মিনিটে রান্না হয়ে যাবে আপনাদের। সেইভাবে যদি করে খেয়ে দেখেন আপনাদেরও গ্যাসও বাঁচবে, সময়ও কম লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট, ব্যাস রেডি হয়ে যাবে ডিমের কারি রেডি হয়ে যাবে। আর জল দেবো না, এটাই ভালো করে ফুটবে। ফুটে উঠলে আমি আপনাদেরকে ঢাকা খুলে পরে দেখাচ্ছি। এখন 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলছি, কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন লাগবে। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমার ডিমের কষা বা কারি যাই বলুন রেডি হয়ে গেছে। খুব ঝোলও না, আবার খুব শুকনো না। রুটি তন্দুরি দিয়ে, লুচি পরোটা যা দিয়ে খাবেন, ভাত দিয়েও গরম ভাতে দারুণ লাগবে। দেখুন আমি এবার এটা অফ করে দিচ্ছি। দেখেছেন? আপনার এইভাবে কম সময় যদি এরকম প্রসেসে বানাতে চান, আমি পেঁয়াজ বেটেও দিইনি, দেখুন তাতেই কত সুন্দর রং হয়েছে, দেখতে হয়েছে। আদা রসুন জিরে লঙ্কা নুন হলুদ ব্যাস, সামান্য একটু মিষ্টি দিয়েছি সেই তেলে কালার করার জন্য। এই অবধি ডিম কষা আমার রেডি। এরকম করে করে গুটিগুলোকে বেশ একটু বড় বড় রুটির সাইজের থেকে একটু বড় করে নিয়েছি। দেখুন তারপরে এটাকে আমি বেলবো আটা দিয়ে, একটু মোটা মোটাই রাখবো।
দেখুন, আমি একদিকটা রুটি ভিজিয়ে নিয়েছি, দিয়ে আমি তাওয়া গরম বসিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি। এবার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে আমি সবগুলো এরকম বেলে নিয়েছি। দেখুন, এরকম বেলে নিচ্ছি, আর বাকিগুলো বেলে এইভাবে আমি ছেঁকে নেব সবগুলো। দেখবেন কেমন ফুলে ওঠে। এরকম ঘরোয়া পদ্ধতিতে আপনারা যখন ইচ্ছে হবে তখন, এই যে ফুলে উঠেছে, দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তারপর আমি ওই পিঠটাও আবার একটু আগুনের তাপে সেঁকে নেব। তারপর বাটার লাগিয়ে খাওয়ার সময় বাটার লাগিয়ে খাবো। দেখুন, আমি এই দিকটাও একটু ছেঁকে নিচ্ছি। এরকম একটু পোড়া পোড়া হলে ভালো লাগবে খেতে। এবার আমি আঁচ কমিয়ে আস্তে আস্তে রুটিটা তুলে নেবো। দেখুন কি সুন্দর। আমার তন্দুরি রেডি। দেখুন, এরমভাবে সব ভেজে ভেজে আমি নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরমভাবে তন্দুরির মধ্যে আমি বাটার লাগিয়ে গরম গরম পরিবেশন করবো ডিমের কারি আর তন্দুরি। এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন কেমন লাগছে, গরম গরম খেতে দারুণ লাগবে। অবশ্যই অনুরোধ রইল, আপনারাও খাবেন করে আর জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন তাকে।